এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক এবং কর্মচারীদের অক্টোবর মাসের বেতন কবে ঢুকছে ব্যাংক অ্যাকাউন্টে, আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত সকল শিক্ষক এবং কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই না টেনে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদের অক্টোবর মাসের বেতন, তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন ১৫% আপনারা বাড়ি ভাড়া পাচ্ছেন এবং এখন পাচ্ছেন ৭.৫% বাড়ি ভাড়া। এই টাকা এবং অক্টোবর মাসের বেতন কবে ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে প্রকাশিত সর্বশেষ আপডেট তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলের যারা নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিন। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষকদের অক্টোবরের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে, আজকের কথা বলা হয়েছে আজকে বুধবার, এবং দেখতে পাচ্ছেন কবে আপনারা অক্টোবর মাসের বেতন। চলুন এখানে বিস্তারিত কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে প্রকাশিত, মাউশি থেকে প্রকাশিত গুরুত্বপূর্ণ সকল লেটেস্ট তথ্য পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত ৩.৭৫ লক্ষ শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের বেতন আগামীকাল, অর্থাৎ আজকের কথা বলা হয়েছে ২৯ তারিখ বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। বেতন ভাতার বিল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে বলে জানা গিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মঙ্গলবার ২৮ অক্টোবর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর Mausi education management information system EMIS cell সূত্রে এ তথ্য ডেইলি ক্যাম্পাসকে নিশ্চিত করেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে EMIS সেলের এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের অক্টোবরের বেতনের প্রস্তাব আগামীকাল বুধবার মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় বেতন বিল অনুমোদনে কালক্ষেপণ না করলে আগামী ৬ নভেম্বরের মধ্যে তারা অক্টোবর মাসের বেতন ভাতা পাবেন। অর্থাৎ আজকে বুধবার, আগামী বুধবার অথবা বৃহস্পতিবারের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে অক্টোবর মাসের বেতন। তার সঙ্গে সঙ্গে আপনারা পাবেন ৭.৫% বাড়ি ভাড়া। এখানে ৭.৫০% বাড়ি ভাড়ার অর্থ একই সঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এ বিষয়ে কিন্তু ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম মাউশি থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। তো আজকে বুধবার ২৯ তারিখ, অক্টোবর মাসের ২৯ তারিখ আপনারা পাবেন নভেম্বর মাসের ৫ থেকে ৬ তারিখের মধ্যে আপনাদের অক্টোবর মাসের বেতন এবং ৭.৫% বাড়ি ভাড়ার অর্থ। ঠিক আছে, অর্থাৎ আগামী সপ্তাহে বুধ অথবা বৃহস্পতিবারের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে আশা করছি। এ ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি যথেষ্ট ইনফরমেটিভ। পরবর্তীতে সকল গুরুত্বপূর্ণ নিউজ পেতে এখনই সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।